নমস্কার বন্ধুরা, নমেডিক এপিকিওর চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি এখন দাঁড়িয়ে আছি পুতুন্ডা রামকৃষ্ণ মিশনের সামনে আর কি। দেখতে পাচ্ছেন পুতুন্ডা শ্রী রামকৃষ্ণ আশ্রমের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। এই জায়গাটা আজকে আপনাদের ঘুরে দেখাবো। আশ্রমের ভিতরে সমস্ত জায়গাটা আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো। এই পুতুন্ডা রামকৃষ্ণ আশ্রমে কিন্তু দুপুরের ভোগের প্রসাদ এবং থাকার ব্যবস্থাও আছে। সেই সমস্ত তথ্য নিয়ে আজকে এই ভিডিওটা। এই রামকৃষ্ণ আশ্রমে কিন্তু দীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে। সমস্ত তথ্য থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন এবং এই আশ্রমের যেটুকু আমি জানি ইতিহাস সেটাও তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করছি আর একটা নতুন ভিডিও। আশা করি এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক।
এই পুতুন্ডা রামকৃষ্ণ আশ্রমে আপনারা কিভাবে আসবেন সেটা আগে আপনাদের আমি বলে রাখি। আপনাদের হাওড়া থেকে বর্ধমানগামী ট্রেন ধরতে হবে। আপনারা কডের ট্রেনও ধরতে পারেন কিংবা আপনারা মেন লাইনের ট্রেনও ধরতে পারেন। সেই ট্রেন ধরে আপনাদের আসতে হবে শক্তিগড় স্টেশনে। আপনাদের মোটামুটি দেড় ঘন্টার মতো ট্রেনের সময় লাগবে আর ট্রেনে ভাড়া লাগবে পঁচিশ টাকা করে। সেই মতো আমরাও চলে আসলাম শক্তিগড় স্টেশনে। আপনারা দেখুন পাশে ট্রেনের টাইম টেবিল দিয়ে দিচ্ছি, একটু সকালের দিকে ট্রেন ধরলেই আপনাদের সুবিধা হবে। তারপর আপনাদের ছ নম্বরের দিকে আসতে হবে। দেখবেন ওভারব্রিজ আছে, ওভারব্রিজ থেকে আপনারা ছ নম্বরের দিকে চলে আসবেন। এই যে শক্তিগড় স্টেশনের ওভারব্রিজের বাইরে থেকে আমার এই ভিডিওটা নেওয়া, দেখতে পাচ্ছেন এই যে ওভারব্রিজ, এই ওভারব্রিজ ধরেই আপনাদের ছ নম্বরের যে ওভারব্রিজটা নামছে সেখান থেকে নিচে নেমে আসতে হবে। নেমে এসে এই দেখুন একটা ছোট্ট রাস্তা বেরিয়ে যাচ্ছে, এইখান থেকে আপনাদের বেরিয়ে আপনাদের পৌঁছে যেতে হবে টোটো স্ট্যান্ডে। এখান থেকে বেরিয়ে আপনারা একটু ডান দিকে যাবেন, তাহলেই দেখবেন অনেক টোটো দাদা দাঁড়িয়ে আছে।
এখান দিয়ে যাবে না?
যায় না, ওই সোজা ওই যে দাঁড়িয়ে আছে। কত ভাড়া নেবে কাকা রামকৃষ্ণ মিশন?
বেরিয়ে লেভেল ক্রসিংয়ের দিকে আপনারা একটুখানি হেঁটে যাবেন, তাহলেই দেখবেন অনেক টোটো দাদা দাঁড়িয়ে আছে। আপনারা যদি তিন চারজন মিলে যান পার হেড আপনাদের দশ টাকা লাগবে। তো আমরা যেহেতু দুজন ছিলাম তার জন্য আমাদের পনেরো টাকা পার হেড লেগেছে। মানে ওইদিকে যাওয়ার জন্য যদি টোটো দাদারা দাঁড়িয়ে থাকে তাহলে আপনাদের পার হেড দশ টাকাই লাগবে, সেইটাই হিসাব করে যাবেন আর কি। আর আমাদের পার হেড পনেরো টাকা করে লেগেছিল।
এই যে দেখতে পাচ্ছেন পুতুন্ডা শ্রী রামকৃষ্ণ আশ্রম, পুতুন্ডা শক্তিগড়, পূর্ব বর্ধমান। এটা হলো পুতুন্ডা রামকৃষ্ণ আশ্রম। সমস্ত তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
এটি হলো পূর্ব বর্ধমানে অবস্থিত পুতুন্ডা গ্রামের শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম। উনিশশো দুই সালের দোসরা জানুয়ারি স্বামী বিবেকানন্দ এই পুতুন্ডা গ্রামের শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে এসেছিলেন। সেই সময় এই আশ্রমটা কিন্তু আশ্রম ছিল না, তখন এটি চৌধুরীদের পৈতৃক ভিটে ছিল। হরিপদ মিত্রের অনুরোধে স্বামীজি পৈটা গ্রামে এসেছিলেন। শক্তিগড় স্টেশনের এক কিলোমিটার দূরে ভৈটা গ্রামে পায়ে হেঁটে স্বামীজি এসেছিলেন। আর এই ভৈটা গ্রামের আগে পুতুন্ডা গ্রামের চৌধুরীদের বৈঠকখানায় স্বামীজি কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলেন। পরে পালকি করে স্বামীজিকে ভৈটা গ্রামে পৌঁছে দেওয়া হয়। হরিপদবাবুর পৈতৃক ভিটে পুটুন্ডা গ্রামে পাশেই ভৈটা গ্রাম। তৎকালীন ব্রিটিশ সরকারের ফরেস্ট অফিসার হিসাবে কর্মরত ছিলেন হরিপদবাবু। ওনার কর্মস্থান ছিল মহারাষ্ট্রের বেলগাঁওতে। সেখানেই হরিপদবাবুর সাথে পরিচয় হয় স্বামীজির। হরিপদ মিত্র ও তার স্ত্রী ইন্দ্রবতী মিত্র ছিলেন স্বামীজির প্রথম গৃহীভক্ত। সেখানে তারা স্বামীজির কাছ থেকে দীক্ষা নেন। ইন্দ্রমতী মিত্র ছিলেন স্বামীজির প্রথম মহিলা শিষ্যা। আপনারা যখন এই আশ্রমে আসবেন, আসলেই বুঝতে পারবেন এখানে এক আলাদা আধ্যাত্মিক শক্তি বিরাজমান। এই আশ্রম ভোর ছটার সময় খুলে যায় এবং বন্ধ হয় বেলা বারোটায়। আবার বিকেল চারটের সময় খুলে রাত নটায় এই আশ্রম বন্ধ হয়।
যেমনটা আমি আগে আপনাদের বললাম, এই আশ্রমে কিন্তু দুপুরে ভোগের ব্যবস্থাও আছে এবং রাতে থাকার ব্যবস্থাও কিন্তু আছে। মূল মন্দিরের ভিতরে রয়েছে মা সারদা দেবী, রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দের ফটো। এখানে নিত্যদিন পুজো করা হয়। পূর্বে যেখানে চৌধুরীদের বৈঠকখানা ছিল, যে স্থানে স্বামীজি বিশ্রাম নিয়েছিলেন, সেই স্থানেই এখন রয়েছে মন্দির। মন্দিরের ভেতর সংরক্ষিত করে রাখা আছে হরিপদ মিত্রের বাড়িতে স্বামীজির ব্যবহৃত চেয়ারটি, আর তার পাশেই রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেবের শয়নকক্ষ। ভিতরে ফটো তোলার অনুমতি পাইনি বলে জায়গাটা আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু কাছ থেকে দেখলে আপনাদের মনে একটা আলাদা শান্তির অনুভূতি তৈরি হবে, এটুকু বলতে পারি। মূল মন্দিরের একদম সামনেই রয়েছে মা সারদা মঞ্চ। যখন বড় কিছু অনুষ্ঠান হয় এই আশ্রমে, তখন এই মঞ্চেই আয়োজন করা হয়। অবশ্যই একবার এই পুতুন্ডা রামকৃষ্ণ আশ্রমে ঘুরে যাবেন। অপূর্ব সুন্দর শান্তির পরিবেশে এই আশ্রমটি। অনেকটা বড় জায়গা জুড়ে রয়েছে কিন্তু এই আশ্রমটি। তার সঙ্গে খুব সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো রয়েছে এই আশ্রমের ভিতরে। খুবই পরিচর্যার ওপর এই আশ্রমটিকে রাখা হয়েছে। আর তার পিছনেই রয়েছে সুন্দর গাছ আর কি, আম গাছ, জাম গাছ, বিভিন্ন গাছের সমারোহ রয়েছে এই আশ্রমে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি এখানে এসে থাকতে চান তাহলে এই যে ওপরের জায়গাগুলো, রুমগুলো আর কি, এইখানেই আপনাদের থাকতে দেবে। তার জন্য দেখুন যে স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে অবশ্যই দু একদিন আগে মহারাজের সঙ্গে যোগাযোগ করে নেবেন থাকার জন্য এবং দুপুরের ভোগ প্রসাদের জন্য।
মেন মন্দিরের পাশেই রয়েছে অফিস ঘর। আপনাদের বিভিন্ন কোয়ারির জন্য আপনারা যখন আসবেন বা এখানে এসে যখন থাকবেন তখন এই অফিস ঘরেই আপনাদের যোগাযোগ করতে হবে। তার জন্য যে ফোন নাম্বার সেটা তো আমি আগেই আপনাদের দিয়ে দিয়েছি।
অফিস ঘরের ভিতরে রয়েছে রামকৃষ্ণ আশ্রমের বিভিন্ন মহারাজদের ফটো এবং স্বামী বিবেকানন্দজির ফটো রয়েছে। এই যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা রামকৃষ্ণ আশ্রমের একদম ভিতরের জায়গা আর কি। আপনারা যদি এখানে থাকেন কিংবা ভোগ প্রসাদ গ্রহণ করেন, এই জায়গাতেই আপনাদের ভোগের প্রসাদের ব্যবস্থা ওনারা করে দেবেন। আর যে একটু আগে সিঁড়িটা দেখলেন, এই সিঁড়ি দিয়েই আপনাদের ওপরে উঠে যেতে হবে থাকার জন্য আর কি, আপনারা যদি স্টে করেন এখানে। স্বেচ্ছা দানের মাধ্যমে এখানে দুপুরের ভোগের প্রসাদ এবং থাকার ব্যবস্থা এখানে করে দেওয়া হয়। পূর্ব বর্ধমান জেলার শক্তিগড়ের পুতুন্ডা গ্রামের এই রামকৃষ্ণ আশ্রমটি আজকে আমি আপনাদের ঘুরে দেখালাম। ভেতরের সমস্ত জায়গাটাও আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এই জায়গাটা হলো হাত ধোয়ার জায়গা। আপনারা প্রসাদ গ্রহণ করে এখানে আপনাদের হাত ধুতে হবে এবং নিজের যে প্লেট সেটাও আপনাদের নিজের হাতেই ধুতে হবে আর কি। আর এইটা হলো অফিস ঘর, দেখতেই পাচ্ছেন অফিস কার্যালয় লেখা রয়েছে। যেমনটা আমি আগেও বলেছি, এখানে কিন্তু দীক্ষা দেওয়ারও ব্যবস্থা রয়েছে। তার জন্য অবশ্যই আগে থেকে স্ক্রিনে দেওয়া আগে ফোন নাম্বারে আপনাদের একটু যোগাযোগ করে নিতে হবে। বেলুড় মঠ থেকে মহারাজরা এসে এখানে দীক্ষা দানের ব্যবস্থা করেন আর কি। আমরা আশ্রমে পৌঁছে প্রথমেই সকালের প্রসাদ পেয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন এটা আমাদের সকালের প্রসাদ। কিন্তু আমরা যেহেতু বলে যাইনি, তার জন্য দুপুরের ভোগের প্রসাদ আমরা এখানে গ্রহণ করতে সক্ষম হইনি।
Putunda Ramakrishna আশ্রমের পাশেই রয়েছে বিবেকানন্দ দাতব্য চিকিৎসালয়। একদম পুতুন্ডা রামকৃষ্ণ আশ্রম এই যে পাশে, তার পাশেই রয়েছে এই চিকিৎসালয়টি, দেখতে পাচ্ছেন। একটা মহৎ কর্মে যেমন রামকৃষ্ণ আশ্রম জড়িত থাকেন, এনারাও সেম দেখতেই পাচ্ছেন। আর তার পাশের মোড়েই রয়েছে টোটো স্ট্যান্ড। এই যে এখান থেকেই আপনাদের ফিরে যাওয়ার টোটো ধরতে হবে। মানে আপনারা যখন শক্তিগড় স্টেশনে যেতে চাইবেন ফিরে যেতে, এখান থেকে টোটো ধরবেন, পার হেড দশ টাকা করে আপনাদের লাগবে। আর তার পাশেই রয়েছে একটি মন্দির। তো এসেছি যখন বাবা মহাদেবের মন্দিরটিও আপনাদের দর্শন করাই। বাবা মহাদেবের মন্দিরের সামনেই রয়েছেন নন্দী মহারাজ। চলুন ভিতরে যাই এবং এই মন্দিরটিও আপনাদের দর্শন করাই।
বন্ধুরা, আশা করি সমস্ত ইনফরমেশান এই পুতুন্ডা রামকৃষ্ণ আশ্রমের আপনাদের দিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আরও যদি কোনো কোয়ারি থাকে সেটাও জানাতে পারেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। তো যেভাবে এসেছিলাম সেইভাবেই ফিরে যাবো। এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে যাবো শক্তিগড় স্টেশনে, সেখান থেকে আবার ট্রেন ধরে আমি ফিরে যাব। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। শক্তিগড় পুতুন্ডা রামকৃষ্ণ আশ্রম থেকে আমি জয়ন্ত, টাটা।